সুপ্রিয় চাকরি প্রত্যাশী, থাকছে কাজী নজরুল ইসলাম থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলামের জন্মসাল হচ্ছে আঠারোশো নিরানব্বই। কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ হলো এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় বঙ্গাব্দ এবং এর জীবনকাল এগারো মানে আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো ছিয়াত্তর সাল। কাজী নজরুল ইসলাম প্রথম ঢাকায় আসেন উনিশশো ছাব্বিশ সালে। কাজী নজরুল ইসলামকে কোন সালে ভারত থেকে স্থায়ীভাবে বাংলাদেশে আনা হয়? স্থায়ীভাবে আনা হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় কাজী নজরুল ইসলামকে ডক্টরেট ডিগ্রি প্রদান করে উনিশশো চুয়াত্তর সালে প্রথম আদমশুমারি বছরে, মনে রাখলে হবে। কাজী নজরুল ইসলাম তার কবিতায় কালাপাহাড়কে স্মরণ করেছেন প্রচলিত ধর্ম ও সংস্কার বিদ্বেষী ছিলেন বলে। কাজী নজরুল ইসলাম কোন সালে সাহিত্যে একুশে পদক পান? উনিশশো ছিয়াত্তর সালে। বাংলাদেশে বাংলাদেশে কোন স্থানটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্মৃতির সাথে জড়িত? দরিরামপুর। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা হলেন কাজী নজরুল ইসলাম। আবার এই কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হলো অগ্নিবীণা। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যটি প্রকাশিত হয় উনিশশো বাইশ সালে। অগ্নিবীণা কাব্যের কবিতার সংখ্যা হলো বারোটি এবং এই অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা হলো প্রলয়োল্লাস এবং দ্বিতীয় কবিতা বিদ্রোহী কবিতা, আর শেষের কবিতা শেষ কবিতা হলো মোহররম। আর এই বিদ্রোহী কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। অগ্নিবীণা কাব্যগ্রন্থের সংকলিত প্রথম কবিতা প্রলয়োল্লাস। বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হয়েছিল সাপ্তাহিক বিজলি পত্রিকায়। বিদ্রোহী কবিতাটি সাপ্তাহিক বিজলি পত্রিকায় প্রকাশিত। আর বিদ্রোহী কবিতাটি হলো মাত্রাবৃত্ত ছন্দে রচিত এবং এই অগ্নিবীণা কাব্যের দ্বিতীয় কবিতা হলো বিদ্রোহী কবিতা। এই বিদ্রোহী কবিতা থেকে খুব ইম্পর্টেন্ট, খুব প্রশ্ন আসে। সরকার কর্তৃক বাজেয়াপ্ত হওয়া নজরুলের একটি কাব্যগ্রন্থের নাম হলো প্রলয় শিখা। কাজী নজরুল ইসলামের রয়েছে দুটি, একটা সিন্ধু হিন্দোল, দুই দোলন চাপা।
প্রেমের কাব্য।
কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ হলো বিষের বাঁশি। রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে যাই এ রক্ত লেখা। উক্তিটি আমার কৈফিয়ত থেকে, আমার কৈফিয়ত থেকে উক্তিটি আমার কৈফিয়ত থেকে। চক্রবাক চক্রবাক গ্রন্থটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। সর্বহারা কাব্যগ্রন্থটির রচয়িতা হলেন কাজী নজরুল ইসলাম। আর কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ ছায়ানট। আর আরেকটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন এখানে, কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কবিতার নাম হলো মুক্তি। মুক্তি হলো কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কবিতা। এর পরবর্তী প্রশ্ন, কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত লেখা বাউন্ডারির আত্মকাহিনী, খুব ইম্পর্টেন্ট। হাসি ও ব্যঙ্গের নজরুল কাব্য হলো চন্দ্রবিন্দু। হাসি ও ব্যঙ্গের নজরুল কাব্য হলো চন্দ্রবিন্দু, খুবই ইম্পর্টেন্ট। কার এখানে সঞ্চিতা আর সঞ্চয়িতা থেকে কিন্তু খুব প্রশ্ন আসে। তাহলে কাজী নজরুল ইসলাম আর সঞ্চিতা কাব্যটি লিখেছিলেন, আর রবীন্দ্রনাথ ঠাকুর সঞ্চয়িতা। সঞ্চয়িতা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, সঞ্চিতা লিখেছেন কাজী নজরুল ইসলাম। আর এই সঞ্চিতা কাব্যগ্রন্থটি তিনি উৎসর্গ করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরকে। আর রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুর ওনার বসন্ত
গীতিনাট্য বা নাটকটি
কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছেন। মানে রবীন্দ্রনাথ ঠাকুর বসন্ত উৎসর্গ করেছেন কাজী নজরুলকে, আবার কাজী নজরুল এই সঞ্চিতা উৎসর্গ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুরকে। কোন কবিতা রচনার কারণে নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? আনন্দময়ীর আগমনে। দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যের অন্তর্গত? সিন্ধু হিন্দোল। কাজী নজরুলের চল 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 কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? সন্ধ্যা কাব্যের অন্তর্গত। কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ হলো রাঙা জবা। নিচে কোনটি কাজী নজরুল ইসলাম রচিত একটি পত্রোপন্যাস? মূলত কাজী নজরুল ইসলামের তিনটি উপন্যাস রয়েছে, বাঁধনহারা, মৃত্যুক্ষুধা ও কুহেলিকা। এর মাঝে বাঁধনহারা হলো প্রথম উপন্যাস, আর এই প্রথম উপন্যাসটার যে বিষয় বিষয়বস্তু সেটা হলো পত্রোপন্যাস। প্রথম রচিত পত্রোপন্যাস হলো বাঁধনহারা। আর কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস? কুহেলিকা। মৃত্যুক্ষুধার পটভূমি হলো নিগৃহীত মহিলাদের। ব্যথার দান
কাজী নজরুলের একটি গল্প।
গোখরা কাজী নজরুল ইসলামের ইসলাম রচিত। আর কাজী নজরুল ইসলাম রচিত কাব্য প্রবন্ধ গ্রন্থ হলো রাজবন্দির রোজনামচা। মন্দির ও মসজিদ প্রবন্ধটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। রুদ্রমঙ্গল হলো এক ধরনের প্রবন্ধ। কাজী নজরুল ইসলাম রচিত রাজবন্দির জবানবন্দি প্রবন্ধ গ্রন্থ।
একটি।
আমি চিরদুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, এই পংক্তিটি কিন্তু বিদ্রোহী কবিতার অংশ। নাচে পাপ সিন্ধুতে তুঙ্গ তরঙ্গ, মৃত্যুর মহানিশা রুদ্র উলঙ্গ, নিঃশেষে নিশাচর গ্রাসে মহাবিশ্বে, ত্রাসে কাঁপে তরুণীর পাপী যত নিঃস্বে। এই কবিতাটি কাজী নজরুল ইসলামের। কাটাকুঞ্জে বসি তুই গাঁথিবি মালিকা, দিয়া গেনু ভালে তোর বেদনার টিকা। এটি কাজী নজরুল ইসলাম। চাষি ওরা নয়কো চাষা নয়কো ছোট লোক বলেছেন তিনি, কাজী নজরুল ইসলাম। আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি, এটি বিদ্রোহী কবিতার চরণ। চিত্তনামা কাব্যগ্রন্থের রচয়িতা কাজী নজরুল ইসলাম। তারপরে বাদ। অগ্নিবীণা কাব্যগ্রন্থের শেষ কবিতা হলো মুহররম। বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে মিথ্যাকে মৃত্যুকে আঁকড়াইয়া পড়িয়া থাকে, উক্তিটি যৌবনের গান রচনার অংশ বিশেষ। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার মূল সুর হলো স্বরাজ প্রতিষ্ঠা। একই সালে জন্মগ্রহণ করেছেন যে দুই কবি, এনাদের মধ্যে রয়েছেন কাজী নজরুল ইসলাম ও জীবনানন্দ দাশ। জেন্দা হলো একটি ভাষার নাম।
নারী রচয়িতা, নারী কবিতার রচয়িতা কাজী নজরুল ইসলাম। কোন কবিকে ভারত সরকার পদ্মভূষণ উপাধিতে ভূষিত করেন? কাজী নজরুল ইসলামকে। আর কোন কোনটি কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ বিশ্বের বাঁশি ভারত সরকার কোন কোন লেখককে পদ্মভূষণ উপাধিতে ভূষিত করেন? কাজী নজরুল ইসলামকে। নজরুল সম্পাদিত পত্রিকা হলো ধূমকেতু। বাঁধনহারা কাজী নজরুল ইসলামের একটি পত্রোপন্যাস। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে। কেই দামাল ছেলে? কামাল পাশাকে দামাল ছেলের সাথে তুলনা করা হয়, খুব ইম্পর্টেন্ট। আমপাড়ার কাব্যানুবাদ তিনার লেখা। আর ওখানে নিচে কোন কাব্য কাজী নজরুল ইসলামের উদারনৈতিক ঐতিহ্য ভাবনার ধারক অগ্নিবীণা। নিম্নে কোন পত্রিকাটির প্রকাশনা উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুর আশীর্বাদ বাণী পাঠিয়েছিলেন? ধূমকেতু। নজরুল কোন রচনাটি ব্রিটিশ সরকারের বাজেয়াপ্ত করে? ব্রিটিশ বিষের বাঁশি ব্রিটিশ সরকার বাজেয়াপ্ত করে। সাম্যবাদী কবিতার লেখক কাজী নজরুল ইসলাম। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার। কান্তার শব্দের অর্থ এখানে বন জঙ্গল। অর্ধেক না অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কাজী নজরুল ইসলামের নারী কবিতা। এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। এটি কার লেখক হলেন কাজী নজরুল ইসলাম।